অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সবাইকে Bangla agro fish farm YouTube চ্যানেলে স্বাগতম। আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য, আমি এতটাই আবেগাপ্লুত, এত ভালো লাগছে যে আমি বোঝাইতে পারবো না। আমি বটিয়াঘাটা উপজেলার পারশলুয়া গ্রামে এসছি একটা অনুষ্ঠানে। তো এখানে আসার পরে আমি একটি ধান ক্ষেত আমার চোখে পড়লো। এটা এত সুন্দর, এত ভালো ফলন কল্পনা করা যাবে না। এবং এই যে চাষ করা হয়েছে, খুব আধুনিক পদ্ধতিতে এই চাষটা করা হয়েছে। এই ধানের ফলন এবং দেখেন, আমি কি বলবো, মোবাইল ফোনে এর সৌন্দর্য বর্ণনা করা ডিফিকাল্ট অনেস্টলি। আমি শুধু আপনাদের দেখাচ্ছি। চাষিরা যদি এভাবে ফলন পায় তাহলে নিশ্চিত থাকেন চাষি তো লাভবান হবেই, সাথে বাংলাদেশের যে খাদ্যর যে ঘাটতি থাকে সেটাও পূরণ হবে। আমি আসলে কৃষিকাজের সাথে খুব একটা সম্পৃক্ত না, আমি মৎস্য চাষ বা এই জাতীয় ভিডিওগুলো সাধারণত করে থাকি। বাট ধানের ফলন এত সুন্দর, নিজেকে আসলে ধরে রাখতে না পেরে আমি এই ভিডিওটি করলাম। এই ধানটি হচ্ছে আপনার শক্তি 2, শক্তি 2। আপনারা যারা ধান চাষ করেন, বিভিন্ন অঞ্চলের কৃষক রয়েছেন, আপনারা কিন্তু চাইলে এই শক্তি 2 ধান চাষ করতে পারেন। এবং দেখুন এই যে ছোট্ট একটি ধানের ক্ষেত, এর চারপাশ দিয়ে আম গাছ লাগানো, কত সুন্দর, একদম বোঝা যাচ্ছে যে যিনি এই ধান চাষ করেছেন অথবা এই ছোট খামারের এই প্রজেক্টটি করেছেন তার আসলে রুচি আছে বলতে হবে। এই আম গাছ দেওয়া চারপাশ, এই ধানের ক্ষেতের চারপাশ দিয়ে আম গাছ লাগানো, দেখুন কত সুন্দর, নয়নাভিরাম। গ্রামে ধান চাষ হয় এটা স্বাভাবিক হবেই, বাট ফলন এত সুন্দর হয়, আমি জাস্ট বলতে পারেন অ্যাস্ট্রনিস্ট, আমি অনেকটা আশ্চর্যান্বিত হইলাম এটা দেখে, খুব ভালো লাগতেছে। যে কারণে আপনাদের ভাবলাম যে একটু আমি শেয়ার করে দেখাই। এখানে সবাই <clears throat> কৃষিকাজ করে, ধান চাষ করে। দেখুন কত সুন্দর, একদম আধুনিক পদ্ধতিতে এই যে ধানের চারপাশ দিয়ে প্লাস্টিকের এক ধরনের বেড়া বলা যায় এটাকে, এটা দিয়ে দেওয়া হয়েছে। পাশে ছোট একটা জায়গা রাখা হয়েছে সেচ দেওয়ার জন্য, পরিকল্পিত একেবারে। এই যে ধান ক্ষেত, যারা ধান চাষ করেন, কৃষিকাজ করেন, তারা কিন্তু এই শক্তি 2 এর এই ধানটা কিন্তু আপনারা লাগাতে পারেন। আমার বিশ্বাস, আমার কাছে যদি আজকে ড্রোন থাকতো আপনারা এর সৌন্দর্য দেখতে পেতেন, কত সুন্দর। সো আমি কৃষিকাজ যারা করেন তাদের বলছি, আপনারা এই শক্তি 2 কিন্তু অবশ্যই লাগাতে পারেন। তবে ধান চাষ করার আগে আপনাকে কিছুটা প্রশিক্ষণও নেওয়া ভালো হয়। এবং দেখুন এই যে সামনে আপনার কিছু আমরা বলি যে সজিনা, মোরিঙ্গা, সেই গাছও কিন্তু লাগানো হয়েছে আর কি। এটা খুবই ভালো, অর্থাৎ সমন্বিত ধান চাষের যে আইল, সেখানে যে আম গাছ লাগানো। তো এরকম পরিকল্পিতভাবে যদি আপনারা ধান গাছ ধান চাষ করতে পারেন, আপনারা অবশ্যই লাভবান হবেন। Thank you very much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। মন চাইলে কিন্তু আপনারা বাংলা অ্যাগ্রো ফিশ ফার্মের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। Thank you.